উড়ে মেঘ করছে মা, পুরো তো অন্ধকার হয়ে গেল চারিদিকে,
হ্যাঁ রে বাবা, তোর দেখ কি অন্ধকারে আসতেছে, বৃষ্টি মনে চলে আসবে এখন।
মনে হচ্ছে বর্ষাকাল চলে এসছে।
হ্যাঁ, বর্ষাকাল আসতে হলো, চৈত্র মাসেই তো ঝড় বৃষ্টির দিন যে।
হ্যাঁ, এটা কি চৈত্র মাস?
হ্যাঁ,
ঝড় বৃষ্টি তো বৈশাখ মাসে হয়।
এ এখনো হয় বাবা, এখন থেকে শুরু হবে।
এ মেঘ করেছে, পুরো অন্ধকার চারিদিকে, মনে হচ্ছে বিশাল জোরে বৃষ্টি আসবে। কি অবস্থা দেখুন, যত টাইম যাচ্ছে তত অন্ধকার হচ্ছে। এখন বাজছে সকাল 7:30, 8টা বাজবে এখন। আমি ভেবেছিলাম যে ঠাকুমাকে নিয়ে একটু মাঠে যাবো সবজি আনতে, তো এই যে অবস্থা বেরোনোই যাবে না, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর ত্রেহানকে তনুকে দিয়ে এসেছি, ওখানে মেলা ছিল, মেলা দেখতে গেছি, আমিও ছিলাম একদিন, চলে এসেছি। তো ওরা এখন দুদিন থাকবে, তো ত্রেহান না থাকলে পুরো বাড়ি আমাদের এখন ফাঁকা একবারে। কোথায় আছো তোমরা?
পুকুরে যাবো চান করতে।
কেন
সাঁতার কাটতে যাচ্ছি আমরা। সাঁতার কাটতে যাবো পুকুরে।
কি কাপড় কাচতে যাবে না চান করতে যাবে?
চান করতে যাবো,
কেন আমি পুকুরে কি জন্য যাবো? জল নাই বাড়িতে?
বাড়িতে জল আছে। আমি তো একটা ডাক্তার বলছে আমাদের পুকুরে চান করতে, সাঁতার কাটতে বলছে।
ডাক্তার
হ্যাঁ, আমি সাঁতার কাটতে যাচ্ছি।
কি পায়ে ব্যথার জন্যে?
হ্যাঁ, ওখানে প্রতিদিন পায়ে ব্যথার জন্য সাঁতার কাটতে বলছে।
হুম। এবার বিলাতি আমরা গাছে দারুণ মুকুল এসছে। এই দেখুন ঝড় চলে আসছে মনে হচ্ছে। বাবা, এটা অনেক বড় হয়েছে। সাইজ দেখুন শুধু, সাইজ কি হয়েছে আমাদের কাছে বিটগুলোর, তাও তো কোনো যত্নই করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এই দেখো মা, একখানা বিটের জুস।
কতটা আছে?
কোনোদিন খাই না বিট, আমি কোনোদিন খাই না। তো গাছে ছিল নষ্ট হচ্ছে, ওই জন্য একটু জুস বানিয়ে নিলাম। আর যারা ব্যায়াম ট্যায়াম করে প্রি ওয়ার্কআউট এটা খাওয়া খুব ভালো। এই মেশিনটা আমাদের জিমে নতুন এসছে, অনেক মেশিন এসছে, আপনাদের দেখানো হয় নাই। হেভি মজা এটা। তো এটা এনেছি প্রায় 15 দিন হলো, আরো দুটো মেশিন এসছে দেখা। এই যে এটাও এসছে, এটা প্রায় 2-3 মাস হলো। আমি তো জিমের ভিডিও করেই না এখন, অনেক দিন পর আজকে একটু জিমের শ্যুট নিচ্ছি। আপনারা অনেকে বলেছিলেন এই মেশিনটা এসছে, এই যে এটাও এসছে। আর বাকি এগুলো যা আছে আপনারা সব দেখেছেন। তো যারা দেখেন নাই এখনো পর্যন্ত, যারা জানেন না, তারা অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর সব থেকে বড় ব্যাপার, এই যে যে মেশিনগুলো আছে সব ভিভা ফিটনেসের BS6 এর মেশিন। তো যারা একটু মেশিন সম্পর্কে জানেন তারা জানবেন যে মেশিনগুলো কত ভালো মেশিন। তো আমাদের জিমের ফিস হচ্ছে মাত্র মান্থলি মাত্র 500 টাকা, মানে এই কোয়ালিটি মেশিনে এত কম রেট। আর 1000 টাকা অ্যাডমিশন, 500 টাকা মান্থলি। আর আমাদের জিম হচ্ছে একদম থানার পাশে, এই যে থানা, থানার পাশে আমাদের জিম। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দিয়ে দেখছি একটা দাদু মাছ ধরছে, একটা নতুন টেকনিক দেখে আসে। শুধু পরিবেশটা কেমন লাগছে দেখুন, কি সুন্দর লাগছে দেখুন। দাদু মাছ পেলে? শুধু চিংড়ি উঠবে, অন্য কিছু উঠবে না? অনেকদিন নদীতে চান করা হয়নি। এই জায়গাটা শুকানো ভেবেছিলাম গো,
সে ওখানকার মতো অবস্থা।
যা এচড়িটাও গেল নষ্ট হয়ে। এই দেখো পুরো হাঁটু পর্যন্ত ঢুকে গেছে। দাঁড়া দাঁড়া, এখানে এসো না, তুমি ঢুকে যাবে।
তুলছি তুলছি, দাঁড়া,
দাঁড়া দাঁড়া, আমি উঠে যাচ্ছি, দাঁড়া।
উড়িয়ে দেখে পড়েছে।
খাল দেখুন কত, পুরো একবার নীল জল। ওই ঘাটে চান করবো। কেমন খাল? ভালোই খাল আছে তো। জলটা পরিষ্কার আছে, সুন্দর জল। আগে উল্টো খোল সোজা খোল মারতে পারতাম, সব ভুলে গেছি এখন। এটা সেরা হলো।
শালা কি গাল রে।
কি শান্তি, মানে যে নদীতে যে একটা ঠান্ডাটা না, মানে হেভি সুন্দর লাগে না, মিষ্টি ঠান্ডা।
রিল্যাক্স হয়ে গেল বডি।
হ্যাঁ সত্যি, মানে নদীতে স্নান করলে এত সুন্দর বডিটা রিল্যাক্স লাগে, দারুণ লাগে, পুরো ফ্রেশ হয়ে যায় মাইন্ড। দিক থেকে
তুমি যাও, আমি আর যাবো না। তোমার কি যাওয়া এতদিন বসা থাকলো,
আমার কোনো অসুবিধা নেই, আমি মোটামুটি সাঁতার কেটে চলে যাবো ওই পার।
জানি তুমি চলে যাও, আমার ফুসফুস ফুসফুস খেয়ে গেল, দুবার জাম মারলাম আমি। সেই কবে যাবে।
ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বুক লাল হয়ে গেল, যা ঝাঁপানো ঝাঁপালাম। সব বন্ধুদেরকে ডাকলাম, সবাই আসছে। এখন মোটামুটি 2 ঘন্টা স্নান করবো, তারপর বাড়ি যাবো। এতক্ষণ বৃষ্টি আসলো মামা, সে সকালের বৃষ্টি এতক্ষণ আসলো।
কিছু করার নাই কিন্তু। হ্যাঁ, এবার ভাগ্য ভাগ্য তোমাদের খারাপ, আমাদের খারাপ না।
এ মামা বৃষ্টি নিয়ে এসছে, সকাল থেকে কিন্তু বৃষ্টি ছিল না বেশ।
না, মামাই নিয়ে আসে ঠিক।
এই নাতির পায় না, দাদু সোনাঝুরি হাটে যাবো, দাদু সোনাঝুরি হাটে যাবো। এই নাতিটার একটু আনন্দ দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম, কিন্তু ভাগ্নি দুটি তো ধরো ভাগ্নি ভাগ্নি হয়, কিন্তু এই নাতিটারে আনন্দ দেওয়ার জন্য বেরোলাম, কিন্তু এই বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
মানে কি করি এই অবস্থাতে? আর এই
না তুমি
একটু বসো।
বৃষ্টিতে সোনাঝুরির হাট তো খোলা থাকবেই না।
চলো বই দেখে আসি গীতাঞ্জলি,
হ্যাঁ গীতাঞ্জলি হলে চলে যাও,
চলো গীতাঞ্জলি হলে যাই।
যা যা
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আর কি কি কিনবা তার লিস্ট করো।
কাঁদতে চলবে
হ্যাঁ রে, এটা বৃষ্টি পড়ে কি করে বেরোবো মোটর সাইকেলে?
একটু বস, বৃষ্টি কমে যাবে দেখ।
দুঃখ করো না, কালকে আছে পরশু দিন আছে, সময় বার করে তোমার নিয়ে যাবোই যাবো
আর আজকে হাটে বেশি লোক, হাট তো বসবে কিনা তারও তো ঠিক নেই আজকে।
আজকে পরে। হ্যাঁ
হাট তো শনিবার রবিবারে। ও গীতাঞ্জলি হল থেকে ঘুরে নিয়ে এসো, গাড়ি নিয়ে চলে যাও।
হ্যাঁ, চলো গীতাঞ্জলি হাটে ওই চার চাকায় যাই, গীতাঞ্জলি বই টই দিয়ে আসি।
4 টাকায় কম যাবে।
আমি প্লাস্টিক ধরবো, তোমার পাশে আমি বসে প্লাস্টিক ধরবো।
হ্যাঁ, কি অসুবিধা,
তাহলে চলো মোটরসাইকেলই চলো।
কেরি প্যাকেট আছে না, প্যাকেটে বমি করবা, তাও ফেলাই দেবো।
সাইকেলই সবচেয়ে ভালো হচ্ছে।
জোরে বৃষ্টি চলে আসলো,
কই চলো।
কেন দলে আমাদের যাবা না?
না না, তোমার মেজদি যাবে, তুমি যাবা কিসের জন্য? তুমি তোমার ভাগ্নিদের নিয়ে যাও, আমি তোমার মেজদিকে নিয়ে যাই, তাতে চলো।
আমি বলছি কি, চার চাকায় চলো যাই, গীতাঞ্জলি হলে ঢুকি গিয়ে।
হুম, হ্যাঁ তাও হবে।
হ্যাঁ ভালো হয় না?
হ্যাঁ, বই দেখে চলে আসি।
বই দেখে চলে এসে গে, চলো ভালো বই লাগাইছে, বইয়ের নাম তেরে গামছা মেরে লুঙ্গি।
তুই যাবি?
না তুমি যাও। ওই না, এর ভিতরে না সোনাঝুরি হাটে সব গুটোই দিছে মাল, জানো।
এই যে আমি ছাতা বের করেছি, কি করবো? তো দেখতে পারবে না, কিছু কিনতেও পারবে না।
এক কাজ করো, কালকে আমি রেসিপি থেকে আসি, কাল রেসিপি থেকে ওই যেটা ফাইনাল হয়েছিল সোজাসুজি চলে যাবো, সেটাই করি।
হুম হুম। যেটা আমি যেটা বললাম তোকে। হ্যাঁ, আমি এদের নিয়ে বেরিয়ে গেলাম, মনিরকে গাড়ি ডেকে এদের নিয়ে নেওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের দুজনকে মনিরকে দিয়ে পাঠাতে পারে, ওরা আমি স্কুটিতে নিয়ে যাই।
হুম।
মাছগুলো সব ভেতরে ঢুকে আছে। ওই দেখুন, ওই দেখুন, ওই যে লাল মাছটা।
মা কি রান্না করছো আজকে?
আজকে ডিমের জল আছে, মাছের জল আছে, আসে তোদের জন্য একটু মাংস রান্না করছি সেইগুলো।
ঘুরতে গেছিলি নাকি বাবা ওদেরকে নিয়ে?
না বাবা যেতে পারিনি, অজয় নদীর ওইগুলোতে সব একটু ঘুরে নিয়ে এলাম, কালকে নিয়ে যাবো।
বৃষ্টি পাচ্ছে না, বৃষ্টি পাচ্ছে, সেদিকে আবার ঘুরতে যেতে পারে নাই, দোকানপাট বন্ধ হয়ে গেছে।
ফোন করো তোমার ভাগ্নিরে, তোমার বোনরে ফোন করো, আসুক একটু, ওরা সবাই একসাথে খেয়ে নি, রাত তো অনেক হয়ে গেছে বাবা।
ওদেরকে ডাকতে হবে তো, হয়ে গেছে রান্না।
আজকে সেই খুদের ভাত করেছে নাকি?
ভাতে কুলের আচারে হ্যাঁ, খুদের ভাত তুমি খাবার।
হ্যাঁ, একবার সে খেলাম না, একবার সেই মেজদিকে আরে সেন্ট হচ্ছে হ্যাঁ, সে কুল দিয়েছিল না উপরে একটা একটা করে।
আরে ও খুদের ভাত খেয়ে পাগল হয়ে গেছে, সেরকম সেন্ট উঠছে তো। খুদের ভাতের মতনই সেন্ট উঠছে সত্যিকারে।
ঠাকুর
একটা একটা করে ফুল দিচ্ছিল, খুব ভালো লাগছিল না খেতে?
ঠাকুমা কুল মাখিয়ে, আচার মাখিয়ে, লঙ্কা মাখিয়ে দিয়ে আবার খেয়ে হ্যাঁ।
এ তুমি আচার খাইছো? সেদিনকে আচার করলাম ভিডিও
আচার তো আমারই খাওয়া হয়নি শুধু।
না খাইনি খাইনি না।
খাও নাই?
কালকে ওদেরকে এক বাটি করে দেবো
কই এ কই টুকটুকি কই?
আমি শেষ করবো, আমি সব শেষ করে দেবো।
ও সব সবার পিছে করে কেন?
রাগ বিশাল না ওর?
রাগ আছে খুব, বাবারে একটুতে রাগে যায়।
মিষ্টি ভীষণই
আর তোর মেশো কয়দিন যাওয়ারে রাগ আছে না?
কোন মেশো?
তোর বড় মেশো এত রাগ আছে, কয় কি আমি আর যাবো না, অত রাগালে বাবারে।
যার পেছনে লাগে তার পেছনে লাগে, আর যার পেছনে না লাগে তার পেছনে লাগবে না,
হ্যাঁ লেগেই থাকবে আমারে, আর সবার পিছনে থাকবে। দুপুরবেলা সবাই ভাত খেতে, সবাই লাস্টে এসে ভাত খেতে।
আলিস বিশাল না ওর?
ও আলিস মানে
খুব
ও যা বলো, তোর রান্না করে কেউ দেখলো না, আবার উপরে চলে গেল। ও তাই করবে, তাই করছে নাকি তা ঠিক নেই।
তোর না নিয়ে চলে এসেছিস কেন তোরা?
ওরে বলছি
ওরে করছে, এই বলি নাই বলতো অঙ্কিত।
অঙ্কিত আমরা সবাই তো একসাথেই ছিলাম, আমি অঙ্কিত।
আর তো জানে না যে এই
ওরা তো আমিও দেখলাম নাম দিচ্ছে, কেবল দোতলার থেকে তিনতলা
ফোন কর,
না,
সিঁড়িতে পা দিল, তিনতলাতে দোতলা সিঁড়িতে
ফোন কর বাবা,
ও হয়তো ভাবছে দেখা
পা দিল।
আমাকে ফোন করতে, ফোন করে, ফোন করে না, কোথায় গেলে?
যে এই ঘরে খাচ্ছে না, ওই ঘরে নাই, না চলে গেছে।
আমার
এই লাল জামরুল গাছটা এবার অনেক ফুল এসছে।
আমার সেই বুদ্ধি, আমার ওই থালার নিচে জল দিল করে দেয়,
কি বা কাগজের থালা আজকে?
কাগজ থালা দিলাম।
কাগজ থালায় নিয়ে আসলাম।
জল পাইবে না।
সবাই মিলে একসঙ্গে বসেছেন আজকে।
বাহ, আমাদের এই গাছটা ফুল ফুটে গেছে মা। বাহ, আমি তো দেখি নাই, আজকে দেখলাম আমি।
এই গাছটা বড় হলে দারুণ জায়গা লাগানো।
হ্যাঁ,
মেশের উপর রাগ করেছিলি যে মেশে ডাকতে
আমি যাই নাই বলে রাগিছে।
হ্যাঁ তুই তো বলবি তো, হ্যাঁ তুই তো বলবি যে আমার লোক আমি ডাকতে না গেলে আমি আসবো না কাটি।
ও মেশো ডাকতে যায় না বলে রাগ।
ওদিকে কাঞ্জিলাল আসে নাই, ওই তোমার দেওরের কাছে বসো।
ঘরের লোক যদি না ডাকে তাহলে কে আসতে পারে?
থালা দো, থালা দো।
থালা ধোয়া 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 থালা।
ওরে বাপ রে,
আরে এটা হলো।
একটু একটু হাসো দিদি, একটু না আসলে তোমার ভালো লাগে না দেখতে। কত কাজ বাকি আছে আমার তোমার।
আছে লোমটা
দেখেই মনে হচ্ছে চরম হয়েছে ডিমের তরকারি।
হ্যাঁ,
ডিম কি ভাঙে দিয়েছো নাকি এবারের মধ্যে গুঁড়ো করে?
কালকে
ওই কুসুম ছিল দুটো ভেঙে গেছে,
চরম হয়েছে ঝোলখানা।
আমি তো আলুর দম ভালো দুদিন ধরে আলু খাই মোটা করে দেবো।
হাঁসের ডিম না পোলট্রি?
পল্টেছে। দে মাছটা দিয়ে দে, এক পিস করে দিয়ে দে,
আর দে না, আর দে না, আর দে না।
দিয়ে দেবো মাছ?
এক পিস করে দিয়ে দে।
অবশ্যই ডিম দেবা, ডিম
ওই ডিমটা খাওয়াবে তো আলু আলাদা।
আলু ডিম খাবো।
এ হাঁসের ডিম না পোলট্রির ডিম।
তুই মাছ খাবি না, ডিম খাবি না, তুই খাবি কি?
খানো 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 খাই না,
তুই তো দাদার মতনই হয়েছিস। না ওই আরে মন খারাপ হয়ে গেছে কেন? রোকনদা আসেনি, দুলাল আসেনি, এই জন্য মন খারাপ। আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না, আমি আলু তরকারি খাবো, মাছ অর্ধেকটা মাছ খাবো।
ও মাছ খাই, ও মাছই খাবে না, জল খাবে সেটা।
তাহলে ওরা অল্প একটু ডিম দাও খাক। একবার ওরকম না খেলে আমার খারাপ লাগে। তো খরচা আমার অনেক কমে যাবে।
কিন্তু নিরামিষ দেবো, নিরামিষ। তাহলে তো মা মোটামুটি।